গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল দেখো মায়ে মেয়েতে দুজনে মিলে স্নান সেরে আলতা পরতে বসে পড়েছি।
আজকে সরস্বতী পুজোতে আমি ফুল খাবো মজা করে
তো আজকে সকাল থেকে সারাদিন কি করব, কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি ফুল খেতে অনেকই ভালোবাসি, তাই।
তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব অঞ্জলি দিতে। আর মানার হচ্ছে হাতে খড়ি হয়নি, তো মানার হাতে খড়িটাও আজকে দিয়ে নেব। মানা সেজেছে দেখো কত সুন্দর।
আজকে আমি আজকে আমি ছোট ছোট আ লিখবো।
ও আজকে <laughs> ছোট ছোট অ আ লিখবে। তো এক বছর মানে পড়া হয়ে গেছে, এক বছর ক্লাস করা হয়ে গেছে, এখন হচ্ছে মানে হাতে খড়ি হবে। তো হাতে খড়ি দেওয়া হয়নি, আজকে দিয়ে নেব।
তো চলে এসেছি অঞ্জলি দিতে। আর এখন দেখো সকলকে চন্দনের ফোঁটা লাগানো হচ্ছে, এরপরে সকলে অঞ্জলি দেবে।
অপবিত্র পবিত্র বা সর্বব্যস্তাং গত বিবাহ যস্তরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব।
সকলের অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর সকলে আবার চরণামৃত নিয়ে নিচ্ছে। তো আমি এখন মানাকে হাতে খড়ি দিয়ে নেব। তোমাদের তো আগেই বললাম যে ওর হাতে খড়ি হয়নি। তো দেখো মানা হাতে খড়ির জন্য বসে পড়েছে, হাতে খড়ি হচ্ছে।
মাত্রা দেয়নি,
আমি ঠাকুরমশাইকে বারবার বলছি যে মানার যাতে হাতে খড়িটা ঠিকঠাক মতো হয়।
তাহলে মাত্রা ছাড়াই হবে।
অ লিখছে কিন্তু মাত্রা দিচ্ছে না, সেই জন্য বলছিলাম মাত্রা না দিলে মাত্রা ছাড়াই হয়তো লিখবে, সেই জন্যই। তো এরপরে মানার নামে সংকল্প হচ্ছে।
সমাদৃতা মান্না
তো আজকে আমি এসেছি মানার টিউশানে, কারণ মানার স্কুলে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। এখন এগারোটার মতো বাজে, তো এতটাই লেট করলে তো আর হবে না, সেই জন্য তাড়াতাড়ি করে যেখানে আগে পুজো হচ্ছে আমি সেখানেই মানাকে অঞ্জলি দিয়ে নিচ্ছি। তো মানার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সকলের অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে চরণামৃত খেলাম, তারপরে আবার প্রসাদ নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বড় মা সকলকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো আমরা প্রসাদ নিয়ে নিয়ে তারপরে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে একটু ঘুরু ঘুরু করতে বের হব। তো দেখতেই পাচ্ছ সকলকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো চলো আমরা বাড়িতে যাই।
হ্যাঁ, এইখানে দেখো সরস্বতী পুজোর হাফ বেলা কেটে গেল, এখন মনে পড়েছে মেহেন্দি করার কথা। ওই কখন ঘুরতে যাব তাহলে?
এখন মেহেন্দি করতে বসেছে। হায় দেখ, নেল পালিশগুলো তাহলে কিসের জন্য পরানো, যদি ওইগুলো সব ওইরকম হয়ে যাবে? হায় হায় মানা, তোর পিঙ্ক রঙের নেল পালিশটা দেখ।
মানা এইটাই স্টাইল, এক হাতে নেল পালিশ থাকবে আর এক হাতে।
এ বাবা,
বল মানু। হ্যাঁ।
সব চাপা দিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ, তা বাড়িয়ে দিচ্ছে।
এখন মেহেন্দি করতে বসেছে বাপে মেয়েতে, কি অবস্থা। আজকে যাওয়ার হলো না ঘুরতে, তুই ওই মেহেন্দি পরে আর বসে থাক, বুঝেছিস? তো চলো রেডি হয়ে গেছি, এরপর একটু ঘুরতে যাব, মানে ঠাকুর দেখতে যাব। তো চলো তোমরাও আমাদের সঙ্গে। আর দেখাচ্ছি, এ দেখো তোমাদের দাদাভাই ওরা রেডি হয়ে গেছে, তো ওরা বাইকে বসেও পড়েছে, আমার একটু লেট হয়ে গেল। তোমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে বাবা মেয়ে রেডি, চলো।
তো দেখো আমরা ঘুরতে চলে এসেছি আটান্ন গেট গড়চুমুক পর্যটন কেন্দ্র। তো কি বলবো, আজকে চারিদিকে এতটাই ভিড়, যার জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো আটান্ন গেট থেকে ঘুরে আসি। কিন্তু এখানে ব্রিজের ওপর থেকে আর যেতেই পারছি না, এতটা পরিমাণ ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ। জানি না ভিতরে ঢুকতে পারবো কিনা, যদি ঢুকতে পারি তাহলে তোমাদেরকে দেখাবো।
আটান্ন গেট গড়চুমুক পর্যটন কেন্দ্রে এসে দেখছি প্রচণ্ড ভিড়, ঢুকতে পারবো কিনা জানি না। তো আমরা এই পাশটায় চলে এসেছি, তো এই পাশটায় এসে একটু ঘুরতে চলে আসলাম, কারণ ওদিকটা প্রচণ্ড ভিড়, জানি না ঢুকতে পারবো কিনা। যদি ঢুকতে পারি তাহলে তোমাদের দেখাবো। এখানে দেখো কত লঞ্চ আছে।
আটান্ন গেট থেকে ফিরেই চলে এসেছিলাম উলুবেড়িয়া, আবার খাবো restaurant এ। এতটাই খিদে পেয়েছিল সারাদিন কিছু না খাওয়ার কারণে, তো তার জন্য চলে আসলাম restaurant এ খাওয়ার জন্য। তো চলো তোমাদের দেখাই। আর দেখো আমাদের দোতলায় চলে আসতে বলেছিল, দোতলায় এসে ব্যালকনি থেকে দেখাচ্ছি যে এখানে রান্নাবান্না চলছে। আর এদিকটা তোমাদের ব্যালকনিটা পুরোটা ঘুরে দেখাই। তো প্রচণ্ড খিদে পেয়েছে, কি করব, অবশেষে খাবার পেলাম।
গন্ধ শুকে আরো বেশি খিদে পেয়ে গেছে।
আর খাবার অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি। আজকের দিনে বিরিয়ানি খাওয়াটা ঠিক নয়, কিন্তু কি বলবো, লোভ সামলাতে পারলাম না, তার জন্য খেয়েই ফেললাম শেষমেশ। জানি না মা সরস্বতী কতটা রাগ করেছেন। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম উলুবেড়িয়া কলেজে। তো উলুবেড়িয়া কলেজের ঠাকুরটা তোমাদেরকে দেখাবো তার জন্য। আর সারাদিন ঘুরে ফিরে আমাদের কোনো ঠাকুরই দেখা হয়নি, দূর থেকে ঠাকুর দেখেছি, কাছে গিয়ে ঠাকুর দেখিনি। তো চলো আজকে উলুবেড়িয়া কলেজের ঠাকুরটা দেখাই এবং দেখে নিই যে কেমন হয়েছে। তো কি বলবো, উলুবেড়িয়া কলেজটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, চারপাশটা এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, আমার এতটাই ভালো লাগছিল কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা দেখেই নাও, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো চলো আমরা ঠাকুরটা দেখে আসি যে কত সুন্দর হয়েছে ঠাকুরটা।
আর চারপাশে অনেকটাই ভিড় ছিল তখনও, আমরা সন্ধ্যায় পৌঁছেছিলাম। তো পৌঁছানোর পরে দেখছি যে অনেক মানুষ এখনও আছে। তো চলো তোমাদের দেখাই। আর আটান্ন গেটে গিয়ে তো কিছুই দেখতে পেলাম না, এতটা পরিমাণে ভিড়, বিরক্ত হয়ে যাচ্ছিল মানা এবং তোমাদের দাদাভাই। তো আমরা ওখান থেকে চলে আসলাম। চলে এসে এই ফার্স্ট একটা ঠাকুর দেখলাম, ফার্স্টই বলি, কারণ এত কাছ থেকে একটাও ঠাকুর দেখা হয়নি, যা দেখেছি দূরেই দেখেছি দূর থেকে। তো ঠাকুরটা সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে, দেখো থিমটা এতটাই ভালো লাগছে। তো আমাদের বাড়িতেও ঠাকুর হয়, তো সেই ধরনেরই ঠাকুর। তো চলো তোমাদের আবারও দেখিয়ে নিই।
বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে গোটা রান্নার আয়োজন হয়েছে দেখছি। এই দেখো গোটা রান্না হয়। গোটা রান্না বলতে শুধু এই তরকারিটাই হয়। আর রাঁধুনি দেখো আজকে আমাদের, আমার ননদ চলে এসছে, ও আসতেই ওকেই আবার রান্না করতে বসে দিয়েছে। এখন এগুলো কষাকষি চলবে তাই তো, তারপরে হবে। কিসে করবে গো রান্নাটা? ওর মধ্যে ধরবে নাকি এত কিছু? হ্যাঁ, ওই ছোট হাঁড়িটার মধ্যে ধরে এই এত কিছু? যতই কষিয়ে নাও, সে বড় এ।
তো এই দেখো আমাদের গোটা সেদ্ধ রেডি, আর আমার ননদ নিয়ে চলেও গেছে। তো এই গোটা সেদ্ধ আজকেও খাওয়া হবে এবং আমাদের আগামীকালও খাওয়া হবে। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এই গোটা সেদ্ধ আছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো সারাদিন অনেক জার্নি করেছি, আর পারছি না, তো তোমাদের সামনে আর আসছি না। এটা দেখেই আজকে আমি ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। তো চলো আজকের মতো বিদায় নেবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশা করছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ তাড়াতাড়ির মধ্যে নিয়ে আসবো। তো চলো টাটা, গুড নাইট।